এখন বেয়া কি যে করুম ভাল লাগে না রে, একটু বেরেন ট্রেন দে মাথা মধ্যে।
কি আর করমু, ল ক্রিকেট খেলি।
বালা বুদ্ধি, বালা বুদ্ধি।
দেখ কি ভালো একটা বুদ্ধি দিলাম, দে আলা দশটা টাকা দে।
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 রে নুনি ছি।
তোরা আমগো লগে ক্রিকেট খেলবি, তোরা আমগো লগে পারবি।
কি কস না কস, ক্রিকেট আমার বাহাতের খেলা। হ্যাঁ
আমরা তো দেয়ার আমরা বাজার খেলা হইব নাকি ডাইনাদের খেলা হইব?
ও ভাই মারো মুঝে, মারো মারো।
কথা কয়ে কোনো মূল্য পাইলাম অগদারে।
খেলাটা তাহলে কালকের দিনে হালা, আমরা এবিডি বিলিয়ার্স এর লই আই.
এ বিরিয়ান ভিতরা তাহলে ক্রিস গেলের আমি আনতাছি খারা। গতকাল রাত্র ক্রিস গেলের আমার লাগে কথা হইছে, আরে আমি তাহলে নতুন করে কথাকে ক্রিস গেলের আমার দলে আনতেস।
কিস গেলে রে আনবি? হেলে তো আমি আন্ডার আছে রে লইম, আন্ডার আছে আমার ল্যাংডা গেলে দোষ। এরা এখানে একটা ফোন দিলে আয় পড়বো পাগল।
আন্ডার রাসেলের কথা কস বেটা, নারিঙ্গের লগে আমার অক্ষণ কল দিলে অহনতে হের লগে কথা কমু, হে অহনতে বেটা রওনা দিয়ে আয়া পড়বো। বেটারা কি কস না কস তোরা।
ধর বেটা কি কস, এটি কোনো খেলোয়াড় মানতে পারে? আমি ডাইরেক্ট মেসি রে লইম, এ ডাইরেক্ট খেলি আমাকে বাড়িতে নিয়ে কাপ দিয়ে যাবো। কি কস না কস এটি?
কি কয় না কয়, মেসি কি ক্রিকেট খেলেনি, ইয়া খেলে বাস্কেটবল। বেটারা আমি তাহলে খারাপ নেইমারের আনতাছি। নেইমারের যেই বড় বড় ছয় মারে রে ভাই, দেখার মতো ছয়।
নেইমার কি ব্যাটিং নি, নেইমার হইছে বলিং।
और अभी तो रुको।
দূর হ পাগলা, হে কি ব্যাট বল খেলেনি, হে খেলে কক ব্যাট, কক ব্যাট। দূর বেটা, তোকে একটা ডয় না, হ্যাঁ দি গেলে হাডুডু।
দূর বেটা, তুই হুসকাবিন বাদ দে, কালকে মারা আয় পারিস, সে কে করতে পারে।
আচ্ছা যা, সবাই প্রস্তুতি লয়ে আয়, দেখা যাবে কালকে মাঠে। আচ্ছা।
হ যা যা।
A few moments later.
কিরে কত পারস আজকে দেখা যাবে। হ্যাঁ দে খেলা শুরু কর, যা বল কর।
বেটা কি কাজ, টস হইব, টস দিয়ে খেলাইবো, আম্পায়ার রান।
এ কয়েল আছে গাদ্দারে, কয়েল বাই কর, টস করতে হইব। এ কয়েল নাই, পাতা দিয়ে খরকার লেভেল কর। কেন কি লেভেল?
হুম খরকা খরকা টস কর।
এ লেভেল এসে লেভেল এসে আমরা ব্যাটিং, আমরা ব্যাটিং, আমরা ব্যাটিং, আমরা ব্যাটিং, ইয়েস।
এলে বলছি আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা ব্যাটিং, আমরা ব্যাটিং। ইয়েস।
এই এই টস মারি না, আমরা ব্যাটিং। আমারও ব্যাট দিলে দাও, না দিলে যাই গিয়ে, আমার ব্যাট আমি লয়ে যাই গিয়ে। হ্যাঁ
হা হা হা, আমি পারি না আর পারি না,
খাইছে রে, খেলাটাই বাদ হয়ে যাবে। না না তোরা ব্যাটিং, তুই ব্যাটিং কর, এই তুই ব্যাটিং করতে যা, তুই ব্যাটিং কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে মানছি, যাও বল করো বল করো।
এই যা, এই। সবাই ভালো করে খেলবি, ম্যাচটা জিততে হবে, কারণ ওরা হক্কামি করবো, বুঝছিস? ওরা ভালো করে খেলতে হবে, যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
He's got enough. Oh, he's taken it. What a ripper!
And oh, what a catch! Unbelievable.
Out হয়ে গেলাম, মান ইজ্জত তো থাকবো না। এ মানে টেস্ট বল, এটা প্রথম বল, প্রথম বল টেস্ট বল হয়, টেস্ট বল, টেস্ট বল।
কি এর? কোনো টেস্ট নেই, এটা এই out out out, easy out, out এসে ওঠেন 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 ভাই, আমি ওঠেন।
কি আউট হলে তোরা খেল, আমার ব্যাট আমি ব্যাট লয়ে দাম গিয়া খেলুম না আমি, যাও
আচ্ছা মজা করছি বেটা, দে আয়, দে আয়, দে, টেস্ট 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 দে, টেস্ট বল, যা।
দে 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 চাষ যা দে, তোর দুইটা করে দে।
যাও যাও।
Oh, my goodness. My goodness.
এই কেসে ধর, কেসে ধর।
He's got enough. Oh, he's taken it. What a ripper!
And oh, what a catch! Unbelievable. What a catch in the crowd as well. Brilliant catch.
Out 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 out, আবারই আউট হয়ে গেলাম। এখন কি করন যায়?
তাড়াতাড়ি কর।
এ আউট হইব না, আউট হইব না, আয় হাত দিয়ে ধরছে, পেলান্টি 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 হইব, পেলান্টি দাও।
আমি কেন মরি না?
পাগল এটা কি করে? আরে ক্রিকেট খেলা শিখেছে কে? ক্রিকেট খেলা আবার ফেলান্টি এসে গেতেন, ফেলান্টি এসে গেতেন বেটা, একটা সুপার দিন বেটা, যা এনতেন বেটা।
কি তুই আমার বানা দিবি? খারা এককার বাড়ি দিন ধরিয়া।
কি তুই পারবি?
খতম।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
Good bye.